হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আসছি দীনদয়াল উপাধ্যায় স্টেশন, বেনারস। অ্যাকচুয়ালি বাড়ি যাওয়ার কথা অনেক দিন থেকেই হচ্ছিলো, তো সেই বাড়ি যাওয়ার জন্যই প্ল্যাটফর্মে দাঁড়ানো। আর আমাদের ট্রেনটা আজকে দুর্ভাগ্যবশত 5 ঘন্টা late, তো সেই জন্য প্ল্যাটফর্মেই আজ অনেকটা টাইম কাটাবো। আর অনেকটা টাইম কাটাতে কাটাতে মাত্র একটা ঘন্টা হয়েছে। তো আমার সোনাই তারপরে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে মোটামুটি এসেই ওর মস্তি দুষ্টুমি সব শুরু হয়ে গিয়েছে। তো তারই একটা নমুনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই জন্য এই মিনি ব্লগটা করা, কারণ না হলে ব্লগ করার ইচ্ছে অতটা ছিল না। কারণ বাড়ি যাওয়ার ইচ্ছে বলতে বাড়ি গেলে ভালোই লাগে, কিন্তু যেই উদ্দেশ্যে বাড়িটা যাচ্ছি সেই উদ্দেশ্যটা খুব একটা ভালো নয়, তো সেটাই বলতে পারেন। কিন্তু সোনাই যা দুষ্টুমি করছিল, তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার সোনাইকে যারাই দেখে সামনে থেকে সবাই বলে খুব শান্ত, কিন্তু কতটা ও শান্ত সেটা আমি ছাড়া আর কেউ জানে না। পুরো platform জুড়েই যেমন ওর বাড়ি, দেখুন না কী কাণ্ড করে বেড়াচ্ছে। তো আমাদের 11:30টার সময় হয়তো ট্রেনটা আসবে। এখন মোটামুটি ওই আমরা 7টার সময় পৌঁছে গিয়েছিলাম, এখন 8টা মতো বাজে। এখন অনেকটা টাইম কাটাতে হবে, তো কীভাবে কাটাবো সেটাই ভাবছি। আর তার উপরে তো প্রচুর পরিমাণে গরম, তো জানি না, দেখা যাক, কাটাতে তো হবেই। তো সেই অপেক্ষা করেই বসে আছি। আর সোনাই ওর পাপার সাথে একটু দুষ্টুমি করছে, নিজে নিজে ঘোরাঘুরি করছে, আর যে এত লোকজন দেখছে খুব মজা লেগেছে ওর। তো চলুন এটাও দেখতে থাকুন, আর আপনারাও একটু মজা নিতে থাকুন। আমার তো দেখে ওকে খুব মজা লাগছে, আর ওরও খুব মানে কি বলবো খুব আনন্দ লাগছে। আর কোথায় যাচ্ছে তো নিজেই কিছু জানে না। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
চলো ওইদিকে যাবো, চলো ওইদিকে। ও সোনাই, সোনাই, ও সোনাই, সোনাই রে, এইদিকে দেখো। এই সোনাই, এই সোনাই, একটু নাচো। তোর কি মজা লেগেছে? তুই এত লাফাচ্ছিস কেন?
ফ্যাটগুলা সব আছে সেখানে।
এই তো আমি দেখছি তো, এই তো আমি তো এখান থেকে যাইনি কোথাও।
এই সেদিকে চল, সেদিকে চল, ওইদিকে ওদিকে ওদিকে চল, ওদিকে। হ্যাঁ ভালো, বস। এই সোনাই, কি বলছো?
স্মৃতি নিয়ে এসো না।
তুমি পড়বে তো? একটা নিয়ে তো ঘরে পড়ে আছে, শুধু শুধু বইগুলি পড়বে নি, অথচ কিনে রেখে কি হবে?
আরে থাকা ভালো আছে।
বাংলায় লেখা থাকলে ভালো, হিন্দি দিয়ে লেখা সব ওগুলি।
হ্যাঁ,
বাংলায় হলে তবু পড়া যায়।
Train যাবে, একদম ছুটে যাচ্ছে।
কি বলছে লোকগুলো? লোকগুলো কি বললো?
কিছুই না, খালি বইটা দেখাচ্ছে।
লোকগুলো কি বলতেছিল যারা শুয়ে আছে?
Train train ওরা ওদের একই Train.
তো চলুন, অনেকক্ষণ সোনাই দুষ্টুমি করলো, এবার না ওই প্ল্যাটফর্মে যে জায়গাটা ঘিরা আছে তো ওই জায়গায় গিয়ে বসবো। হালকা হালকা বৃষ্টি পড়ছে, হয়তো বৃষ্টি আসতে পারে। তো চলুন আজকের এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগ আরও আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে বাড়িতে। টাটা।